নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। সাধারণত আমি সকাল 9টাতে একটা করেই সারাদিনে ভিডিও করে থাকি, কিন্তু আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দুপুরবেলায় চোরের মায়ের লম্বা গলা নাটক অভিনীত হওয়াতে আমাকে এই বিকেলবেলা আপনাদের কাছে আসতে হলো একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই এবং আপনারা অনুরোধ, আপনাদের মতামত রাখবেন কমেন্ট সেকশানে। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করবেন, লাইক করবেন। আর আপনাদের কাছে একটা শেষ অনুরোধ আমার এই মূল বিষয় ঢোকার আগে, যে যদি আমার এই ছোট্ট চ্যানেল যে স্পষ্ট কথা বলে, সেই অল্প দিনে আপনাদের আশীর্বাদ ভালোবাসা আজকে এই জায়গায় এসে পৌঁছেছি। যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি বা নতুন যারা দেখছেন, তারা এই স্পষ্ট কথা শুনতে গেলে, চোখে চোখ রেখে কথা বলা দেখতে গেলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে সর্বাগ্রে নোটিফিকেশানটা আপনাদের কাছে আসে আমার যে কোনো ভিডিওর। তো যাই হোক, আমি মূল বিষয়ে আসি। ওই আবারও বলছি, আজকে চোরের মায়ের লম্বা গলা এই নাটকটা অভিনীত হলো নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। আর সেই নাটকটাতে ঢোকার জন্য মানে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের বাইরে হুড়োহুড়ি, সেখানে ওই টিকিট মানে যেটাকে পাস বলছে ওরা, সেই পাস নিয়ে ধুন্ধুমার কাণ্ড। হ্যাঁ, শোনা যাচ্ছে যে 500 টাকা, আবার কেউ কেউ বলছে আরও বেশি চড়া দামে ওই পাস নাকি ব্ল্যাকে বিক্রি হয়েছে। এখন ব্যাপারটা হচ্ছে এই রকম একটা নাটক দেখার জন্য তো স্বাভাবিকভাবেই মানুষের মধ্যে উৎসাহ থাকে, তাই না? তো যাই হোক, এখানেও আবার দেখুন কেলো দুর্নীতি, মানে তৃণমূল কংগ্রেস, সরি তোলামূল কংগ্রেস যেখানে আছে বা তাদের বিন্দু বিসর্গ যেখানে ছায়া আছে, সেখানে তোলাবাজি চিটিংবাজি হবে না, এটা তো ঠিক না। যাই হোক, আমি যেটা আপনাদেরকে বলি যে সেই যে নাটকটা অভিনীত হলো, সেখানে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি একটা বড় মিথ্যা কথা বললেন। কি বললেন আগে শুনে নিন, তারপর আমি আসছি।
দুটো ভাগ এই পর্যায়ের, একটা যোগ্য আর একটা অযোগ্য। যোগ্যদের চাকরি যাতে যোগ্যরা ফিরে পায় মর্যাদার সাথে, সম্মানের সাথে। আমরা প্রথমে ক্ল্যারিটি চাইব। যদি ক্ল্যারিটি সুপ্রিম কোর্ট ক্লিয়ার করে দেয় আমরা সকলে গ্রেটফুল থাকব, আর যদি না করে তখন আমাদের রাস্তা থেকেই আমরা রাস্তা বের করে নিয়ে আপনাদের পাশে দাঁড়াবো, যাতে আপনাদের কোনো অসুবিধে না হয়। 2 মাস সাফার করলে 20 বছর সাফার করতে হবে না, আর ওই 2 মাসও পুষিয়ে দেবো, এটা মনে রাখবেন। আমার জীবনে কথা মানে কথা, আমি যদি কাউকে কথা দিই আমি লাস্ট পর্যন্ত সেই কাজটা করে দেখাই।
শুনলেন, উনি বললেন যে উনি যা কথা দেন সেই কথা উনি রাখার চেষ্টা করেন, এবং আরও অনেক কথা বলেছেন, সেদিকে যাচ্ছি না। সবথেকে বড় মিথ্যা কথাটা আজকের দিনের, সেটা হচ্ছে উনি যা বলেন সেই কথা রাখেন। আচ্ছা, এই SLST প্রার্থীরা যখন অনশন করছিল আজ থেকে 2 বছর আগে প্রেস ক্লাবের সামনে, তখন 2-3 বছর আগে, সে ভিডিও আমার কাছে আছে, আমি এক্ষুনি দেখাতে পাচ্ছি না, আমি পরবর্তীকালে ভিডিওতে দেখাবো। সেখানে উনি তৎকালীন 3 বছর আগে শিক্ষামন্ত্রী ওই 150 কেজি ওজনের পার্থ চ্যাটার্জিকে নিয়ে গিয়েছিলেন, গিয়ে বলেছিলেন যে উনি 2 মাসের মধ্যে সবাইয়ের চাকরির ব্যবস্থা করে দেবেন, একটা কমিটি বানাবেন। সে কমিটির মাথায় কাকে বসিয়েছিলেন, যিনি এখন প্রেসিডেন্সি জেলে গড়াগড়ি খাচ্ছেন, সবটাই আপনারা জানেন। এবং স্বয়ং সেই প্রাক্তন শিক্ষামন্ত্রী, প্রাক্তন শিল্পমন্ত্রী যাই বলুন, সে 150 কেজির ভদ্রলোক, তিনিও এখন ওই প্রেসিডেন্সি জেলে তিনি লুটোপুটি খাচ্ছেন। যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে এটা তো সবথেকে বড় মিথ্যা কথা। আজকে আবার 2 মাস সময় দিয়েছেন। সবথেকে বড় কথা হচ্ছে যে আমাদের দেশের মুখ্যমন্ত্রীর, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী সরি, তিনি যখন শপথ নেন তখন সংবিধানকে মান্যতা দিয়েই, সাংবিধানিক একটা সম্মানের ব্যাপার আছে, মান্যতার ব্যাপার আছে। উনি আজকে যা যা বললেন সবাইয়ের সামনে, সেটা হচ্ছে, যদিও লোক ওই আপনাদের বলে রাখি, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে 12,000 লোকের সিটিং ক্যাপাসিটি, আমরা বহু প্রোগ্রাম ওখানে করেছি। আর আজকে 25,000 লোককে ডাকলেন, অর্ধেক হলে লোক ছিল, অর্ধেক ছিল না, কারণ বাছাই করে তার অনুগতদের হলে ঢোকানো হয়েছিল বলে যোগ্য চাকরি প্রার্থীদের অভিযোগ। যাই হোক, সেখানে উনি কি বললেন, আর একটা কথা, উনি সুপ্রিম কোর্টকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে দিলেন। সুপ্রিম কোর্ট যেখানে বাছাই করতে না পারায় যোগ্য অযোগ্য পুরো প্যানেলটাকে ক্যান্সেল করলেন, সেখানে উনি বললেন যে গভর্নমেন্ট কি কারোকে এ দিয়েছে, টার্মিনেট করার চিঠি দিয়েছে, সুতরাং আপনারা যাবেন, আপনারা ক্লাস করবেন, আমি সুপ্রিম কোর্ট যদি জিজ্ঞাসা করে আমরা জানাবো যে যে কোনো কারোর স্কুলে গিয়ে ভলেন্টারি সার্ভিস করার অধিকার আছে। না ম্যাডাম, আমি আপনার সঙ্গে একমত হতে পারলাম না। যারা যোগ্য নয়, যারা সাদা খাতা জমা দিয়ে ওই স্কুলের চাকরিটা যাদের আপনার লোকেরা টাকা খেয়ে দিয়েছে, আজকে তারা এতদিন তো ভবিষ্যৎ প্রজন্মর জীবনটাকে নষ্ট করেছেন, আবার করবেন, এমনি শিক্ষা ব্যবস্থা শেষ করে দিয়েছেন। সুপ্রিম কোর্ট যাদেরকে যোগ্য অযোগ্য না বাছতে পেরে বাতিল করে দিয়েছেন, তাদের কোনোভাবেই আমি বলি, অভিভাবকদের কাছে অনুরোধ করি যে কেউ মেনে নেবেন না।
আর দ্বিতীয় কথা, তারা আজকে যে চাকরিটা করছিলেন শিক্ষক অশিক্ষক কর্মচারীরা, যারা আজকে 50-60 হাজার টাকা মতন মাইনে পাচ্ছিলেন, তারা ভলান্টারি সার্ভিস করবেন কেন? আপনি নিজে বলেন আপনি একজন আইনজীবী, তাহলে আপনি সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে আপনি সওয়াল করুন। আপনি বলছেন সময় দিতে পারেনি, সামান্য ভুল ত্রুটি, সামান্য ভুল ত্রুটি নয়, এটা ইচ্ছাকৃতভাবে চুরি হয়েছে এবং সেই চুরির মাধ্যমে আজকে যাদেরকে ঢোকানো হয়েছে এবং ওএমআর শিট ধ্বংস করা হয়েছে এবং এই ওএমআর শিট স্ক্যান হয়েছে এসএসসির অফিসে বসে। তো আজকে এইসব কথা বলে ছেলে ভোলানো গল্প করে তো লাভ নেই। কারণ আপনি যেটা বলেছেন আগে সেইটা একবার সবাই শুনে নিক। আসুন দর্শক একটু শুনে নিন।
আমি একটা কথা বলতে চাই, আমি বেঁচে থাকাকালীন যোগ্য প্রার্থীদের কারো চাকরি কেড়ে নিতে দেব না। It is my commitment. আপনারা পড়াশোনা করুন, আপনারা বাচ্চাদের মানুষ করুন, আপনারা সার্ভিসে যান, ভলেন্টারিলি সার্ভিস করুন। কেন আপনারা ভলেন্টারিলি করবেন? তার কারণ আমাদের সুপ্রিম কোর্টে ক্লারিফিকেশনের জন্য যেতে হচ্ছে বলে আইন মোতাবেক আমরা চাই আইন আপনাদের সুরাহা করুক। ওটা তো আমি আইনের ব্যাখ্যা বললাম। আরে ভলেন্টারিলি বলছি না, শুনুন, আমি কোর্টের ভাষা বলছি। Please understand, now we are under the court verdict and court judgment. আর আপনাদের রিপ্রেজেন্টেশন এখানে আছে। আমি কেন বলছি, কোর্ট আমায় বলতে পারে আমি বাতিল করলাম, তুমি ওদের কেন যেতে বলছো? আমি যেতে বলছি এই কারণে যে যে কেউ সার্ভিস দিতে পারে ফর হিউম্যানিটি, তাদের সার্ভিস কেউ কাটতে পারে না।
শুনলেন কেন ভলেন্টারি সার্ভিস করবে? আপনি বলছেন 2 মাস একটা সময়সীমা দিয়েছেন। আপনি তো প্রেস ক্লাবের সময়ও, প্রেস ক্লাবে ধর্নার সময়ও বলে এসেছিলেন 3 মাস। আজকে এতটা দিন চলে গেল, একবারও এসএলএসটি প্রার্থীদের, যারা যোগ্য প্রার্থী, যারা ওয়েটিং লিস্টেও আছে, তারা ধর্নায় বসেছিল ধর্মতলায়, তাদের সঙ্গে আপনি একবারও দেখা করতে যেতে পারেননি। আপনার বাড়ি থেকে এমন কিছু দূর নয়, আপনার নবান্ন থেকেও এমন কিছু দূরে নয়, সেখানে আপনি যেতে পারেননি। আপনি আজকে এই তাদের ইনডোর স্টেডিয়ামে ভালো মতন টুপি পরিয়ে দিলেন, যেভাবে ওই আরজিকরের ডাক্তার যারা আন্দোলন করছিলেন তাদের টুপি পরিয়ে দিয়েছিলেন। আমি শুধু বলবো এই যোগ্য শিক্ষকদের, আপনারা এই সরকারের দুর্নীতির জন্য আপনাদের চাকরিটা হারিয়েছেন। কোর্টের কিচ্ছু করার নেই, কোর্ট সঠিক সিদ্ধান্ত করেছে।
আপনারা সরকারের কাছে দাবি তুলুন যে আমরা কোনো কথা শুনতে চাই না, আমাদের হয় আপনি স্থায়ী চাকরির ব্যবস্থা করে দিন যেভাবেই হোক, এবং সেটা অবশ্যই ওই 2 মাস 3 মাসের মধ্যে। আর যদি না পারেন, আমাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে 1 কোটি টাকা করে ক্ষতিপূরণ হিসাবে সরকার ঢুকিয়ে দিক। আপনি মেলা মৎসব করতে পারেন, আপনি বিষ মদ খেয়ে মারা গেলে 2 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দিতে পারেন, আর 1 কোটি টাকা করে তাদের একটা জীবনের একটা আশ্বস্ত হওয়ার জায়গা আপনি দিতে পারবেন না? আপনার সরকার, আপনার এসএসসি বোর্ড, তারা আজকে দুর্নীতি করেছে, আজকে সুপ্রিম কোর্টে গিয়ে স্বীকার করেছে, হাইকোর্টেও স্বীকার করেছিল, হ্যাঁ অযোগ্য প্রার্থী। কেন অযোগ্য প্রার্থী থাকবে? তো আমি তাই বলবো একটাই কথা, bikash ranjan bhattacharya একজন লৌহ পুরুষ, কিন্তু তিনি অন্যায়ের কাছে মাথা নত করেন না। তিনি লড়েছেন, তিনি যথার্থভাবেই লড়েছেন। উনি শুধু এই 26,000-এর কথা ভাবেননি, উনি 23,000-এর কথা ভেবেছেন। অর্থাৎ ধরুন এই যে 5,000 7,000 যে অযোগ্য প্রার্থী যাদেরকে ঢুকিয়েছিল, সেই জায়গায় তো ওয়েটিং লিস্টের প্রার্থীরা ঢুকতে পারত। সেই 23 লাখের মধ্যে থেকে তো যারা চাকরি পাচ্ছিল না তারাও অনেকে ঢুকতে পারত। সুতরাং bikash ranjan bhattacharya ঠিক করেছেন, সঙ্গে firdous samim, সুদীপ্ত দাশগুপ্ত, বিক্রম বন্দ্যোপাধ্যায়, এরা যা করেছেন ঠিক করেছেন। আপনার আগামীকাল সুপার নিউমারারি পোস্ট নিয়ে যেটা মন্ত্রিসভা আবার সিবিআই তদন্তের মুখে পড়বে বলে আমি মনে করি, একটা মন্ত্রিসভা আপ্রাণ চেষ্টা করেছিল কভার আপ করার এই দুর্নীতিটাকে, লজ্জা করে না? তো যাই হোক, আমি এই যোগ্য শিক্ষকদের কাছে এইটুকুই অনুরোধ করব, আপনারা নতুন নাগরিক গড়ার কারিগর, আপনারা কখনোই এই ঢপবাজির কাছে মাথা নত করবেন না এবং কোনো ভলেন্টারি সার্ভিস না। আজকে আমি এটুকুই বলছি, আপনাদের বক্তব্য আপনারা রাখবেন কমেন্ট সেকশানে। সবাই ভালো থাকবেন, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।